আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকেই জানাচ্ছি স্বাগতম। একই ড্রেস বারবার দেখাচ্ছি, এতে করে আমার অনেক আপুরাই হয়তো বিরক্ত হচ্ছেন, কিন্তু আপুরা আসলে আমার এই ড্রেস সম্পর্কে যখন যে প্রশ্নটা আসছে তখন আমি ড্রেস নিয়েই সেই প্রশ্নটার উত্তর দিচ্ছি। এছাড়াও একই ভিডিওতে পুরা ড্রেস কেটে ডিজাইন করে সেলাই করে দেখানো তো সম্ভব না, সেজন্য যখন যে কাজটা করছি তখন এই ড্রেসটা নিয়েই ভিডিওটি করছি, যার কারণে বারবারই ভিডিওটাতে এই ড্রেসগুলোই আসছে। আশা করি বিরক্ত না হয়ে দেখবেন, এতে অনেক টিপস থাকবে, অনেকের অনেক প্রশ্ন আছে, সেটার উত্তরটাও হয়ে যাবে এই ভিডিওটা দেখলে। এক আপু আমায় প্রশ্ন করেছিলেন যে এই দুই কালার কাপড় দিয়ে জামার ওড়না তৈরি করতে কতটুকু মোট কাপড় লাগবে। তো আপু, আমি ওড়না এখনও তৈরি করিনি, তবে করব কিনা আমি বুঝতে পারছি না, তবে করলেও পরে এখন এই ওয়ান পিসটাই আগে তৈরি করব। তো এখানে আমি জামার পিছন পাটে কিন্তু কোনো জোড়া দেইনি, পুরাটাই ল্যাভেন্ডার কালার কাপড় দিয়েছি। আর সামনের পাটটাতে আমি সাদা দুই টুকরা কাপড় জোড়া দিয়েছি এখানে। তো সেক্ষেত্রে আমার জামার সামনের পাট থেকে হাতা দিয়ে তিন পাট সাদা কাপড় জোড়া লেগেছে, সেখানে আমি হাফ গজ কাপড়কে তিন ভাগ করে জোড়া দিয়েছি। তো এখানে যেহেতু জামার জন্য আমি 3.5 গজ কাপড় নিই, সেহেতু হাফ গজ যখন সাদা কাপড় নিয়েছি তখন 3 গজ নিয়েছি ল্যাভেন্ডার কালার। তো এখানে জামা দিয়ে তার পাইপেন দিয়ে আমার পুরা কাপড়টা লেগে গেছে। আর ওড়না যখন তৈরি করতে যাবেন তখন সেখানে কিন্তু ওড়নার যদি আঁচলের দিক থেকে দুই পাশে দুই টুকরা জোড়া দেন, সেখানে কিন্তু হাফ গজ হাফ গজ এক গজ জোড়া দেওয়া যাবে। হাফ গজ করে দিলে দেখতে ভালো লাগবে। আর যদি সাইড থেকে দেন, মানে লম্বার দিক থেকে দেন, তাহলে কিন্তু ওড়নাতে যেরকম 2.5 গজ কাপড় ল্যাভেন্ডার কালার 2.5 গজ নিলে সেখানে সাদা কাপড় 2.5 গজ নিতে হবে, কারণ লম্বার দিক থেকে তো আর অর্ধেক করে কাপড় কেনা যাবে না। তো সেক্ষেত্রে ডিজাইনের উপর ডিপেন্ড করে আপনাকে কাপড় কিনতে হবে। এই তো প্রশ্নের উত্তর ছিল। আর আমার জামার ঝুলটা একদমই কমপ্লিট করার পরে আসবে 46 47 এরকম আসবে আমার জামাটার, এই জামাটার ঝুল। এখানে ঝুল হিসাবেও কাপড়ের একটা বিষয় আছে, ঝুল আরও বড় করলে আর একটু কাপড় বেশি নিতে হবে, 50 ঝুল নিলে তখন আর একটু বেশি কাপড় নিতে হবে, মানে রেডি করার পর যাতে 50 থাকে এরকম। আর আমি জামার নিচের অংশে কিন্তু পুরাটাই কমপ্লিট করে ফেলেছি। এখানে টেইলরের কোনো কাজই থাকবে না জামার ঝুলের নিচে, যেখানে আমি একদম পাইপিং দিয়ে একদম ফাইনালি সেলাই দিয়েছি, এখানে কোনো সেলাই দিতে হবে না। তবে যদি কেউ কোনো লেস লাগাতে চায় তাহলে সেখানে লাগায় নিতে পারবে এরকম। তবে লেস লাগালে আমার মনে হয় না ভালো লাগবে এখানে, যেহেতু আমি পাইপিং দিয়ে নিয়েছি, একদম কমপ্লিট সেলাইটা দিয়ে নিয়েছি। এখানে আমার কিন্তু কোনো কাজ থাকবে না, শুধু কাঁধের উপর থেকে হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ের মধ্যে চলে যাবে, এতটুকুই। তো এরকম ঝুল থাকবে এটার। তা আশা করি সেই আপু যদি আমার ভিডিওটি দেখে থাকেন, এছাড়াও যেসব আপুরা আমার ভিডিওটি দেখছেন তাদের মনের মধ্যে প্রশ্নটা দূর হয়ে যাবে। আমি যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি আপনাদের সহজ করে, আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে এই ড্রেসটি নিয়েও প্রশ্ন ছিল, আমার এক প্রিয় আপু প্রশ্ন করেছিলেন যে, প্রশ্ন না, তিনি এমনি আমাকে বলেছিলেন যে এই ড্রেসটা দেখতে শর্ট লাগছে, ড্রেস আর ড্রেসের ওড়নাটা শর্ট মনে হচ্ছে। আপু শর্ট বলতে আমার এই ড্রেসটি এই নিচের অংশটা দেখছেন, এটা কিন্তু একদমই কমপ্লিট, এখানে আর কোনো সেলাই থাকবে না। আমি একদমই নিচের পাটটা পাইপিনের সিস্টেমে আমার মতো করে আমি সেলাই করে দিয়েছি। টেলরের আর সেলাই করার প্রয়োজন নেই আমার মনে হয়। তো এখান থেকে তো আর কাপড়টা শর্ট হবে না, খাববে না কাপড়টা। কাপড়টা যতটুকু আছে এখানে এরকমই থেকে যাবে, শুধু কাঁধের উপরে যে সেলাইটা যাবে সেখানে হাফ ইঞ্চির মতো কাপড়টা চলে যাবে। আর কোনো ক্রস বা যে কোনোভাবে সমান করতে গেলে তখন একটু সমান করতে হবে উপরের অংশটা, নিচের অংশে কোনো কাজ নেই। তো সেক্ষেত্রে আমার জামাটার ঝুল আসবে 45, এর বেশি হবে না। আমার এই জামাটা টোটালি ঝুল আসবে 45 ইঞ্চি, এতটুকুই শর্ট হয়েছে আপু। তবে আমার ড্রেসটা যে নিবে, যার 45 ইঞ্চি ঝুলে হবে তাকে নিতে হবে, এর বেশি যেহেতু হবে না। এখানে যতটুকু কাপড় আছে তা থেকে সেলাই করার পরে একদমই কমপ্লিট ড্রেসটা চলে আসবে 45 ইঞ্চি। তো ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপুর একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যেসব আপুরা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সব সময় পাশে থাকার জন্য।
এখানে পিছনের পাটের আর মাপ দিব না, কারণ পিছনের পাটটা লম্বা আছে, এটা সামনের পাটার হিসেবে সেলাই হবে। এখানে সেরকম কমতি নেই, সামনের পাটটা যত ইঞ্চি হবে পিছনের পাটটাও সেই হিসেবে মাপটা হবে। এখানে অনেকটুকুই আছে লম্বা। পিছনের পাটের কাজ কম, হালকা হালকা শুধু ছিটানো ফুল, আর পিঠের উপর একটি গোল চাকা দেওয়া আছে হালকা মাপের, যার কারণে এই পিছনের কাপড়টা বেশি একটি খাপেনি। তো এই শাড়ির ড্রেসগুলো অনেকটাই খেপে যায় হাতের কাজ করার পরে। ভয়েল কাপড় এত কমে না, কিন্তু শাড়ির কাপড়টা অনেক কমে যায়। যেহেতু আমি সামনের পাটে অনেক গর্জিয়াস করে কাজ দিয়েছি, যার কারণে ড্রেসটা অনেকটাই খেপে গেছে। তো এটা অর্ডার ছিল না, নিজের মতো করে করেছি, তাতে সমস্যা নেই। যার 45 ইঞ্চি হবে উনি নেবেন। আর এখানে আমার ওড়নার মাপটা নিচ্ছি। হ্যাঁ আপু, ওড়নাটার মাপটাও আমার এখানে 2.25 গজ থেকে 2 ইঞ্চি বেশি আছে, 2.5 গজ হয়নি এখানে, মানে 4.5 হাত ওড়নাটা হবে, 5 হাত হয়নি, 4.5 হাত হবে। কিন্তু চওড়ার দিক থেকে 44 ইঞ্চি আছে, চওড়ার দিক থেকে অনেক আছে, এটা সমস্যা হবে না। আর 5 হাত হলে অনেক ভালো হয়, একদমই ফ্রি সাইজ হয়, কিন্তু 4.5 হাত হলেও পরা যাবে, এটা সমস্যা হবে না। এরকম মানুষ অনেক আছে যারা 4 হাত 4.5 হাতের ওড়নাটাও পরতে পারবে, চওড়ার দিক থেকে অনেক আছে। তো আপুরা, আশা করি এই ড্রেসগুলো সম্পর্কে যত প্রশ্ন ছিল সব সমাধান এসেছে, আপনারা বুঝতে পেরেছেন। তো এ পর্যন্তই, আবার নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।